মানুষ আগে নিজেকে বড় মনে করে যার মানুষ নাকি সে তো খারাপ মানুষ আরে ও কি জানে অন্যকে আগে ছোট মনে করে অন্তরে নিজেকে বড় মনে করে এরপরে এমন সে প্রকাশ করে ফেলে যার ফলে তার ভিতরকার অহংকারটা বের হয়ে পড়ে তাহলে আর আসল ঠিকানা কোথায় অন্তর এই জন্য বিক্রিম সাদা বলেছেন যার অন্তরে একেবারে অতি সামান্য পরিমাণ সরিষার দানা পরিমাণ অহংকার যদি কারোর থাকে সে জান্নাতে যাবে না তাহলে নিজেকে বড় মনে মনে করা করা অন্যকে ছোট এই এই যে যে একটা একটা অহমিকা, অহংকার আমাদের মধ্যে আছে না ব্যাপকভাবে আসে সালামের সতর্ক বাণী শুনেন অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকলে সে জান্নাতে যাবে না আপনি অন্যকে মনে করছেন আরে ও কি জানে আপনি চাচ্ছে বড় আপনি চাচ্ছে শ্রেষ্ঠ অন্যের সাথে অহংকার করছেন আল্লাহ তালা একটু প্রভাব দিয়েছেন পয়সা দিয়েছেন ক্ষমতা দিয়েছেন আপনি আর মানুষকে মানুষ মনে করছেন না ধরাকে সরা জ্ঞান করছেন আপনি নিজের অহংকারের মধ্যে হাবুটুবু খাচ্ছেন আপনার এই অহমিকামূলক আচরণ নিজেকে বড় মনে করার এই ভাব এটা কাবিরা গুণা অনেকে আছে আচ্ছা ভাই আমি যে বলছিলাম এই কাজগুলা দেখা যায় না একটা মানুষ দেখবেন মাশাল্লাহ বিনয় করে শরীর ভেঙে চড়ে পড়তেছে কাঁচামুচো করে বাহির দেখে বোঝার উপায় নেই লোকটার অন্তরে অহংকার আছে নামাজ কালাম পড়ে রোজা রাখে জাকার দেয় হজ করে হাসি মুখ দাঁড়িয়ে মুখ মুখের মাথা টুপি আছে শরীরে পাঞ্জাবি জুব্বা আছে অনেক ভালো ভালো কাজ করে সবই ঠিক আছে মাকার তার অন্তরের মধ্যে অহংকার আছে অহংকারটা কি দেখা যায় সব সময় দেখা যায় না বসে হয়তো আপনি আমার সাথে কথাই বলতেছেন আমি আপনার সাথে কথাই বলতেছি কিন্তু কথা বলতে বলতে আমি মনে মনে বলতেছি এটা কি জানে কি জানে ও আমার চাইতে অনেক নিকৃষ্ট আমি হচ্ছে অনেক শ্রেষ্ঠ তলে তলে আপনাকে তুচ্ছ মনে করলাম আমি মুখে কিছু বললাম না আপনি বুঝতেও পারবেন না যে আমার ভিতরে কি আছে অহংকার ঘরে ঘরে জনে জনে আছে অহংকারের রোগে রোগী ইবলিস ইবলিস হয়েছে কি কারণে এই অহংকারের কারণে সে বলেছিল খলকতে মিন্নারি ওয়া খলকতাহু মিন আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন আল্লাহ আমি কেন তাকে সিজদা করব এই যে অহমিকা করেছে শয়তান হয়ে গেছে এই অহংকারটা আমাদের মধ্যে আসে না নাই এই জন্য যখনই অন্তরে এরকম অহংকার আসবে আত্মশাসন করতে হবে নিজেকে অহংকার তোমার চাইতে কত যোগ্য মানুষ রাস্তা রাস্তায় ঘুরে শয়তান তোমার চেয়ে বেশি নেকামল করছে তোমার চেয়ে বেশি জ্ঞানী ছিল তোমার চেয়ে বেশি বড় আলেম ছিল তারপরে সে শয়তান হয়ে গেছে ছিল জাহান্নামি হয়ে গেছে তোমার অহংকার করা সাজে না তোমার মধ্যে যদি জ্ঞান বেশি থাকে এলেম বেশি থাকে আমল বেশি থাকে ক্ষমতা বেশি থাকে টাকা পয়সা বেশি থাকে বিদ্যা বুদ্ধি বেশি থাকে এই সব কিছু তো আল্লাহ দেওয়া তুমি অহংকার করা সাজে না এগুলো সব তো আল্লাহ তোমাকে ভিক্ষা দিয়েছে অহংকার করলে আল্লাহ করবে তোমার অহংকার সাজে অন্তর এই কবিরা গুণাটা আমরা করে কি করি না বলেন এই জন্য আল্লাহ কাছে দোয়া করতে হয় আল্লাহ আল্নি আল্লাহ মাকে আমার নিজের চোখে আপনি ছোট করে দেন আল্লাহ মাকে আপনি বিনয়ী করে দেন আল্লাহ আমার মধ্যে যেন অহংকার না আসে আমি যেন নিজেকে বড় নাক মনে করি আমি যেন আমিত্ব অহংকার নিয়ে না চলি আমার ভিতরে যেন বিনয় থাকে আল্লাহ তারা আমাদের সবাইকে বিনয়ী হওয়ার তৌফিক দান করুন বাইরা অহংকারীকে কেউ দেখতে পারে না বিনয়ী মানুষকে সবাই ভালোবাসে জমিনওয়ালারাও ভালোবাসে আসমানওয়ালাও ভালোবাসে বিনয়ী হব তো ইনশাআল্লাহ বিশেষ করে যখন রাগারাগি হয় ঝগড়া ঝাঁটি হয় চুলের থেকে নুন খসে তখন দেখা যায় ভিতরে অহংকার কি পরিমাণ আছে ঠিক না বেঠি মানুষ মনে হয় না আমি বলছি হয় নাই আমার সামনে আবার কথা আমি আমি থাকতে সমস্ত আমাকে জিজ্ঞাসী করা হয় নাই মানে কিছু একটা হয়ে গেছি এগুলো সব অহংকারের কথা এগুলো সব কিসের কথা আমি আমি কি এমন হয়ে গেলাম কিসের এত গর্ব মানুষের গর্ব করা মানুষের সাজে না মাত্র একদিনের মধ্যে কয়েকবার ডায়রিয়া হলে আপনি কাই অহংকার কিনিয়া করেন গায়ে জোর দেখান আপনার মতো বীর বাহাদুর মাস্তানি প্রভাব আছে আল্লাহ প্রতিপত্তি দিয়েছে এটা জোর দেখান এর জন্য অহংকার করেন দাপট দেখান অহংকার করেন মানুষকে ছোট মনে করেন আল্লাহ তালা শুধু একটা ডায়রিয়া দিয়ে দিবেন বেশি না এক ঘন্টার ভিতরে দশ পনেরো বার আল্লাহ তালা বাথরুমে আনাবেন নেওয়া করবেন বাস এরপর বিছানার সাথে ফিট হয়ে পড়ে যাবেন মানুষ হাত ধরে উঠেতে না ঠিক না ঠিক এই মানুষে আবার অহংকার করা কিভাবে সাজে ভাই রা একটা জিনিস খেয়াল করেন তো মাথা থেকে পা পর্যন্ত আমাদের শরীরে যতগুলো ছিদ্র আছে। যতগুলো কি আছে ছিদ্র আছে একেবারে মাথা থেকে হুশি হিসে শুরু করেন চোখ এই চোখ দিয়ে যে মাঝে মধ্যে বাহির হয় কি বলেন মেসক কম্বর বাহির হয় কি বাইর হয় কেতর বাইর হয় ঠিক না ঘুম থেকে উঠেন চোখ দিয়ে ময়লা বাইর হয় না নাক দিয়ে কি বাইর হয় নাক দিয়ে খুব দামি মূল্যবান কোনো জিনিস বাইর হয় ময়লা বাইর হয় না কান দিয়া একটা একটা করে মিলান কান দিয়ে কি বাইর হয় না পবিত্র জিনিস যার তোলা অনেক দামি এরকম কিছু ময়লা বাইর হয় না কাঁদ দিয়ে কেতর বাইর হয় না আহা মুখ দিয়ে কি বাইরে হয় থুতু শ্লেষা কপ দুর্গন্ধ ময়লা বমি এসব মুখ দিয়ে বের হয় ঠিক না বে ঠিক এরপর আস্তে আস্তে নিজের দিকে জান শরীরে যত ছিদ্র আছে একটা একটা করে মিলান নাভি দিয়ে কি বাইর হয় ময়লা পেশাবের রাস্তা দিয়ে কি বাইর হয় আর ময়লার রাস্তা দিয়ে তো ময়লাই বাইর আমার মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরের যতগুলো ছিদ্র আছে। আল্লাহ আকবার প্রতিটা ছিদ্র দিয়ে শুধু ময়লা আর ময়লা বের হচ্ছে একটা বেলুনের মধ্যে বা একটা প্লাস্টিকের কোনো পলিথিন ইত্যাদির মধ্যে যদি চল্লিশটা পঞ্চাশটা ছিদ্র যদি করেন সবগুলো দিয়ে কি বাইর হবে সবগুলো দিয়ে কি বাইর হবে তাহলে একটা বেলুন যদি ময়লা দিয়ে পরিপূর্ণ হয় ওইটাকে যত ছিদ্র করবে সবগুলো দিয়ে ময়লা বাইর হয় কেন আমার পুরো শরীরের ভিতরে এরকম ময়লা ভরা যতগুলা ছিদ্র আছে সবগুলোতে শুধু ময়লা বের হচ্ছে ওই ময়লা ভর্তি বেলুন আর আমার ভিতরে পার্থক্য নাই আমার অহংকার করা বড়াই করা গর্ব করা বড়ত্ব দেখানো অহমিকা করা নিজেকে কিছু একটা বানানো এটা মূর্খতা মিথ্যা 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 অতএব অহংকার মানুষকে সাজে না এই জন্য আল্লাহ রবুল আলমীন হাদিসি কুচিত বলেছেন আল কি উরিদাই অহংকার হলো আমার চাদর উচিত শিক্ষা দিবেন তাকে আল্লাহ তালা জাহান নামে দিবেন ছেড়ে ফেলবেন অহংকার মানুষকে সাজে না আল্লাহ তালা আমাকে আপনাকে বিনয়ী হওয়ার তফিক দান করবে উম্মার স্বার্থে সুন্নার সাথে